রায় ঘোষণার আগেই বিদেশিনীর আসল রিপোর্ট হাতে পেল দীপা। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব ছয় জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। রায় ঘোষণার দিন ঘনিয়ে এলো। আকাশে জমেছে ধোঁয়াটে মেঘ। দীপার হৃদয় জুড়ে তীব্র এক দহন। কেন আজও পৌঁছায়নি সেই চিঠি? বিদেশিনী যার ছিল সাক্ষী, যার কণ্ঠে লুকানো ছিল সত্যের ছায়া। সকাল থেকে অপেক্ষায় দীপা, বারান্দার রেলিং ধরে দাঁড়িয়ে। চোখ তার বারবার পোস্টম্যানের পথ চায়। প্রতিটি শব্দে চমকে ওঠে, প্রতিটি টেলিফোনের রিংয়ে যেন আশা। হয়তো এবারই এলো সে কাগজ, যা উন্মোচন করবে অন্ধকার। কিন্তু সময় চলে যায়। বিচারকের কলমে কালি ভরে ওঠে। কোর্টরুমে জমায়েত জনতার ভিড়। দীপার ভেতর ভাঙে এক একটি কল্পনার স্তম্ভ। হৃদয়ের গহীনে প্রতিধ্বনি করে, সত্য না এলে মিথ্যাই হবে রায়। অনুরাগের ছোঁয়া কি তবে আজ নিষ্প্রাণ? সে কি পারবে না দীপাকে রক্ষা করতে? নাকি এই সম্পর্ক, এই ভালোবাসা হারিয়ে যাবে আইনি ছলনার এক বাঁকে? বিদেশিনী দূরে কোথাও, হয়তো এক বিমানে, হয়তো এক হাসপাতালে, হয়তো তার ঠোঁটে জমেছে সত্য, কিন্তু সে পৌঁছাতে পারেনি দীপার কাছে আদালতের দ্বারে। নতুন সূর্যোদয় আজ ক্লান্ত। রায় পড়ে যায় ভিত্তিহীন প্রমাণের উপর, একতরফা মতামতের ভিতর। দীপা বসে পড়ে ঠান্ডা কংক্রিটের উপর, হাত দুটো কপালে, ভেঙে পড়া এক যোদ্ধার মতো। এই তো হবার ছিল না, এই তো হয়নি প্রতিশ্রুত প্রতিকার। রিপোর্টটা যদি আসত এক ঘন্টা আগে, একদিন আগে, তবে বদলে যেত ইতিহাস, প্রেম জিতে যেত আইনের উপর। কিন্তু সবটাই থেমে রইল সময়ের এক ভুল বাঁকে, এক ফসকে যাওয়া মুহূর্তে, যেখানে ভবিষ্যৎ চিরতরে বদলে গেল।